তাহলে কি অফারটা কি কম হয়ে গেছে কোন? আচ্ছা, এর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال عليه الصلاة والسلام فيه ليلة خير من ألف شهر من حرم خيرها فقد حرم।
Kalamul Muluki
রমজান মাসের মধ্যে এমন একটি রাত আছে, ওই যে কথাটা বলছি, যে রাতটা 1000 মাস থেকে কি উত্তম। তুমি একটা রাত ইবাদত যদি করতে পারো, তাহলে 1000 মাস আর তোমার করতে হবে না। সাহাবায়ে কেরামরা এরকম না, এই ঘটনা তখনই নাজিল হয়, এই রাতের আগমনটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আরো একবার বলছিলাম এই ঘটনাটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নবীদের ঘটনা শুনাইতেছেন। নূহ নবী 900 বছর দাওয়াত দিছেন, হ্যাঁ, নূহ নবী, অন্যান্য নবীরা এত বছর হায়াত পাইছেন, এত বছর তারা ইবাদত করছেন, 300 বছর, 400 বছর, 500 বছর এরকম তারা হায়াত পাইছেন, তো তারা ইবাদত করছেন। তো সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা একবার পিছনে, আমাদের হায়াতে হলো 40, 50, 60, 70, গড়ে 70-80 বছর, 70-80 বছর হলো গড়ের হিসাব, কিন্তু কেউ কি 60-70 বছর বাঁচে? বলেন না, বাঁচেনি কেউ? বাঁচে না। কেন? তাইলে আমাদের হায়াতটা কি একেবারে সংকীর্ণ। তখন সাহাবায়ে কেরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমরা তো পিছনে পড়ে গেলাম ইবাদতের দিক দিয়ে, আমরা কি করে গেলাম? পিছনে পড়ে গেলাম। তখন আল্লাহ তাআলা এই আয়াতগুলা নাজিল করেন। কোন আয়াত? লাইলাতুল কদরের আয়াতগুলা আল্লাহ তাআলা নাজিল করেন। বন্ধু, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা 900 বছরে তাদের হায়াত লাগবে না, তাদের 1000 বছর হায়াত লাগবে না। তারা যদি এরকম না, একটি রাত আমি রমজান মাসে একটি রাত আমি রেখেছি, বরকতি রাত, ওই রাত যদি তারা ইবাদত করে, বন্দেগী করে, আমি 1000 মাসের ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় লিখে দিব। সুবহানাল্লাহ। আর আজকে আমরা আমাদের জীবনটা কিভাবে আমরা অতিবাহিত করতেছি, নষ্ট করতেছি। আজকে আমরা রমজান মাস মার্কেটিং এ ব্যস্ত। মা বোনরা আজকে বাজারে গেলে মহিলাদের জন্য হাঁটা যায়নি কন না? আপনারা কন, বাজারে যান তো আপনারা? যান না নি? বাজার আপনারা যান না নি? যাইলে পুরুষ বেশি দেখেন না মা বোনদেরকে বেশি দেখেন? আপনারা নিজের মুখে বলেন চাই, কাকে দেখেন বেশি বলেন? আজকে রমজানের উদ্দেশ্য কি আমরা সেটাই ভুলে গেছি। আমরা মনে করি রমজান হইলো নতুন নতুন জামা কাপড় কিনা, রমজান মানে হইলো দোকানের মধ্যে বেশি বেশি করে মাল উঠানো, বিক্রি করা। রমজানের অর্থ, রমজানের উদ্দেশ্য হইলো এগুলা।
আজকে আমরা মনে করি এগুলা সারা রাত জাগ্রত হয়ে দোকানদারি করা, সারা রাত জাগ্রত হইয়া বেচা কিনা করা, মার্কেটিং করা, এগুলো হইলো আমাদের আজকে রমজানের মূল উদ্দেশ্য। আর আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন আখিরাত কামাই করার জন্য, আমাদেরকে গুনাহ মাফ করাইবার জন্য। আর আজকে আমরা রমজানকে উদ্দেশ্য হিসেবে বানাইছি ঈদ যাপন, আনন্দ, ফুর্তি, বেহায়াপনা, অশ্লীলতা। আমাদের এক মুরব্বী বলেন যে, যে সমস্ত মহিলারা বাজারের মধ্যে মার্কেটিং করতেছে, ওই সমস্ত মহিলাদের মনে হয় বাবা নাই, এদের বাবা মারা গেছে, এই কারণে সে মার্কেটে যাইয়া ঘুরতেছে। এদের ভাই মারা গেছে, এদের সন্তান মারা গেছে, এদের স্বামী যদি জীবিত থাকতো তাহলে স্বামী তাকে তার বস্ত্রহন কিনে দিত, তার জামা কাপড় কিনে দিত। স্বামী মারা গেছে, এই কারণে সে কি করতে যাইতেছে? মার্কেটিং করতে যাইতেছে। তার ভাই মারা গেছে, এই কারণে সে মার্কেটিং করতে গেছে। তার উপযুক্ত সন্তান মারা গেছে, এই কারণে সে মার্কেটিং করতে গেছে। ইসলাম কি বলে? হ্যাঁ, কখন তুমি মার্কেট করবা? যখন তোমার স্বামী থাকবে না, তোমার স্বামী নাই, তোমার বাবা নাই, তোমার সন্তানও নাই, এমন মাহরাম কেউ নাই যার সাথে তোমার দেখা দেওয়া জায়েজ, এমন কেউ তোমার নাই। তাহলে তুমি পর্দা করে তোমার নিজেকে তুমি ঢেকে আবৃত করে তারপর তুমি তোমার বাজারে যাই তুমি তোমার প্রয়োজন উঠে চলে আসো। আর আজকে আমরা রমজানকে বেহায়াপনা, অশ্লীলতায় পরিণত করছি। মার্কেটে যাইয়া নিজের চেহারা দেখাইতেছি, হ্যাঁ, নিজের সৌন্দর্য দেখাইতেছি, তারপরে জামার ডিজাইন নিতেছি, মাপ নিতেছি, আহ কত সুন্দর অশ্লীল কথাবার্তা বলতেছি, মুখের জিনা হইতেছে, চোখের জিনা হইতেছে। অথচ আমি রোজাও রাখছি সারাদিন, সারাদিন রোজা রাখছি, বা তারাবি নামাজ বাদ দিয়া ঈদের মার্কেটিং করতে আসি, বেগানা পুরুষের সাথে অশ্লীল ভাবে কথাবার্তা বলতেছি, চোখের জিনা হইতেছে, মুখের জিনা হইতেছে। এটা কি রমজানের উদ্দেশ্য? এই কারণে আল্লাহ রমজান দিয়েছে? না। আমার এই কথাগুলো কেউ মনে কষ্ট নিবেন না, আল্লাহর ওয়াস্তে মাফ চাই আমি। একটা মহিলা কেয়ামতের ময়দানে চারটা পুরুষকে জাহান্নামের দিকে বিনা দলিলে নিয়ে যাবে। এক নম্বরে নিয়ে যাবে তার বাবাকে, দুই নম্বরে নিয়ে যাবে তার বড় ভাইকে, তিন নম্বরে নিয়ে যাবে তার স্বামীকে, চার নম্বরে নিয়ে যাবে তার বড় ছেলেকে। মুখস্থ করে নেন। আপনি কেমন বাবা হলেন, আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না? আপনি কেমন স্বামী হলেন, আপনার স্ত্রীকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না?
বলেন, আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছে আমাদেরকে ইবাদত করার জন্য, আর আজকে আমরা রমজান মাস বানাইছি কি? মার্কেটিং এর মাস, দোকানদারির মাস, অশ্লীলতার মাস, বেহায়াপনার মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক এই সমস্ত ফিতনা থেকে। আল্লাহ তাআলা বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বলতেছেন, ওয়াল ফাজর, ফজর ওয়াক্তের কসম, ফজরের ওয়াক্তের কসম, ওয়াল ফাজর, ফজর ওয়াক্তের কসম, ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। কয় রাতের কসম? আগমন 10 রাত্রির কসম। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফাই ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা বলতেছেন জোড় বিজোড় রাত্রির কসম। এই কসমগুলো দিয়ে আল্লাহ তাআলা রমজানের শেষ দশকের কে ইঙ্গিত করে আল্লাহ তাআলা কসমগুলো খাইছে। মুফাসসিরে কেরামরা বলেন, আল্লাহ তাআলা রমজানের শেষ দশকের গুরুত্ব দেওয়ার জন্য সূরা ফাজরের মধ্যে কসমগুলো খাইছেন। কসম খাই আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে এই 10 দিন তোমরা ইবাদত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি অসুস্থতার কারণে সারা মাস করতে পারলা না, 10 রমজান চলে গেল, তুমি সজাগ হইলা না, 20 রমজান চলে গেল, তোমার ঘুম ভাঙলো না, তোমার নফসের চাহিদা মিটলো না, তো 10টা দিন তুমি কি করো? ইবাদতে মশগুল হও, মাহরুম হবা না, মাহরুম হইবা না। কি হইবা না? মাহরুম হইবা না। অথচ আজকে আমরা আল্লাহ বলতেছি কি আর রসুল বলতেছি কি, আর আমরা আমাদের মন মতে আমরা আমাদের জীবনটা পরিচালনা করতেছি।